কার্যত নিষিদ্ধ হওয়ার পর আওয়ামী লীগের এই যে হঠাৎ জেগে ওঠা, এটা দেখে এতকাল জয়ে হোক ভয়ে হোক আর যে কারণেই হোক কেমন যেন কুঁকড়ে ছিল আওয়ামী লীগের দেশ জুড়ে থাকা অসংখ্য কর্মী বাহিনী। ভয় ছিল অথবা হতে পারে কিছুটা সংকোচ। দেশে যে সন্ত্রাসের রাজত্ব চলছে তার জন্যে ভয় থাকাটা স্বাভাবিক, খুবই স্বাভাবিক, অস্বাভাবিক একদমই নয়। আর শেখ হাসিনার শাসনকালের ফ্যাসিজম নিয়ে পশ্চিমী মিডিয়ার কল্যাণে যে অপপ্রচারের ঢেউ তৈরি হয়েছিল বাংলাদেশে, তাতে সাধারণ আওয়ামী লীগ কর্মীদের এবং সাধারণ মানুষের মনে একটা আওয়ামী লীগের প্রতি কিঞ্চিত হলেও একটা বিতৃষ্ণা ছিল, আর সাধারণ কর্মীদের মধ্যে সেই কারণে একটা সংকোচ তৈরি হওয়াটা স্বাভাবিক। কিন্তু সরকারের ষড়যন্ত্র যখন দলটাকে বিলুপ্তির দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, যখন দেশের বিবেক, শিক্ষিত সভ্যজনের বিবেক যখন স্তব্ধ হয়ে দেখছে ইউনূসের অবৈধ সরকারের এই অসভ্য এবং আরও বেশি ফ্যাসিস্ট আক্রমণকে, তখন চুপ করে থাকা আওয়ামী লীগের সাধারণ কর্মীরা বুঝতে পারছে আর বসে থাকলে নিজেদের অস্তিত্ব বিপন্ন হবে। আর আওয়ামী লীগের অস্তিত্ব বিপন্ন হওয়া মানে বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের ইতিহাস, সেই ইতিহাস বিপন্ন হওয়া, শেখ মুজিবের সংগ্রাম আর আত্মত্যাগের ইতিহাস ধূলিসাৎ হয়ে যাওয়া, শেখ হাসিনার দেশ গড়ার যে সাধনা, সেই সাধনা শেষ হয়ে যাওয়া। আর তাই সব দ্বিধা, সব সংকোচ, সব ভয়কে দূরে সরিয়ে রেখে মানুষ অবশেষে নেমে এসেছে রাস্তায়, নেমে এসেছে আওয়ামী লীগকে বাঁচাতে, নিজেদের বাঁচাতে, দেশকে বাঁচাতে। বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়া যাদেরকে বলা হয়, তারা এখন সরকারের কোলে বসে আদরের মেনি পুষি বিড়াল হয়ে তারা সেই আদর খাচ্ছে। তারা এই খবর ছাপবে না, সরকারের বিষ নজরে পড়ার ভয়ে ছাপেও না, ছাপেও নি। কিন্তু এপার বাংলার কিছু পত্রিকা, অর্থাৎ পশ্চিমবঙ্গের কিছু পত্রিকা ছেপেছে বাংলাদেশের এই খবর।
পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকা আজ 20শে মে সংখ্যায় যা লিখেছে তার অংশ বিশেষ পড়ছি আপনাদের সামনে। কোট আনকোট, নিষিদ্ধ ঘোষিত হওয়ার পরে পরে বাংলাদেশে রাজনৈতিক তৎপরতা বাড়াচ্ছে শেখ হাসিনার দল আওয়ামী লীগ। জেলায় জেলায় তো বটেই, ঢাকার রাজপথে মিছিল করছে একদা বাংলাদেশের এই শাসক দল। গতকালই মানে 19শে মে ঢাকা শহর ও সংলগ্ন এলাকায় একদিনে 20 থেকে 25টি মিছিল হয়েছে বলে জানা যাচ্ছে। সরকার তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে। এই জোড়া ধাক্কার পরেও আওয়ামী লীগের বর্তমান তৎপরতা চোখে পড়ার মতো। আনন্দবাজার পত্রিকা আরও জানাচ্ছে, প্রায় প্রতিদিনই আওয়ামী লীগের কর্মসূচি থাকছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করছেন, তাতে ভিড় হচ্ছে চোখে পড়ার মতো। লক্ষণীয় হলো, এতদিন আওয়ামী লীগের কর্মীরা লুকিয়ে চুরিয়ে অলিতে গলিতে মিছিল করতেন, কিন্তু নিষিদ্ধ ঘোষিত হওয়ার পর মিছিল হচ্ছে রাজপথে, লুকিয়ে নয়, সবার চোখের সামনে। আর এই মিছিল যেমন সংখ্যায় বাড়ছে, মিছিলের সংখ্যা তেমন বাড়ছে মিছিলে অংশগ্রহণকারী মানুষের সংখ্যা। কয়েকদিন আগে ঢাকার মোহাম্মদপুরে কল্যাণপুর থেকে শ্যামলী পর্যন্ত হয়েছিল আওয়ামী লীগের মিছিল। সাম্প্রতিককালে এত বড় মিছিল ঢাকায় আর হয়নি। উত্তরায় কয়েকদিন ধরে পরপর মিছিল হয়েছে। ছাত্রলীগের নেতারা যারা আত্মগোপন করেছিলেন, তারা কোথাও লুকিয়েছিলেন, তারা তাদের আত্মগোপনের ডেরা ছেড়ে বাইরে বেরিয়ে আসছেন। বাড্ডা, রামপুরা, ধনিয়া, ধানমন্ডি, ডেমরা ও ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় তারা মিছিল করছেন। গত পরশু রবিবার অন্তত 20টি মিছিল করেছে আওয়ামী লীগ। সরকারের দমন পীড়নকে যেন গুরুত্বই দিচ্ছে না আর আওয়ামী লীগের কর্মীরা, উল্টে চ্যালেঞ্জ দিচ্ছে সরকারকে, আয় কি করবি কর, কতজনকে গ্রেপ্তার করবি কর, দেখি তোদের কত জেলখানা আছে, কত বড় জেলখানা। আগে লীগ কর্মীরা ভয় পেত ছাত্র নামধারী গুন্ডা বাহিনীদের, সেই গুন্ডা বাহিনীর সংখ্যাও কমতে কমতে কঙ্কাল সার হয়েছে। এখন ছাত্র নেতা উপদেষ্টারা ডাক দিলে 100, 150, 200-র বেশি লোক হয় না। এখন ছাত্র উপদেষ্টারা নিজেরাই মার খাচ্ছে। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা, এদের মার খাওয়াটা বেশ কিছুদিন আগেই চালু হয়েছে। এই তালিকায় আবার নতুন সংযোজন একজন আগুন খেকো তাত্ত্বিক নেতা, তিনি মাহফুজ আলম, তিনিও উপদেষ্টা। দুদিন আগে জনসভায় প্যাদানি খেলেন এই হিজবুত তেহরিক নেতা মাহফুজ আলম। আওয়ামী লীগ কর্মীদের এভাবে সাহস করে পথে নেমে আসায় বিভ্রম বা বিভ্রান্তি কেটেছে মনে হচ্ছে দেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের। তিনি বুঝেছেন যে জুলাই বিপ্লবের সেই তেজ শেষ হয়ে গেছে। তিনি এটাও বুঝেছেন তারপরেও ওই ইউনূসের চক্রান্তে ষড়যন্ত্রে বিপ্লবের ডকুমেন্ট তৈরি হচ্ছে এবং সেই ডকুমেন্ট চলে আসবে আর কয়েকদিনের মধ্যে, 30 দিনের বেশ কয়েকদিন চলে গেছে। সেটা এলে নাকি পুরোপুরি বাতিল হবে সংবিধান, চলে যাবেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু এবং আর্মি চিফ ও জেনারেল ওয়াকার উজ্জামান। দেশ চলে যাবে পাকাপাকিভাবে মৌলবাদী সন্ত্রাসীদের দখলে, যাদের সঙ্গে মিথ্যেবাদী ট্রাম্পের খুব দহরম মহরম মাখামাখি সম্পর্ক। এখন তিনি সিরিয়ার যে বড় মানে সন্ত্রাসবাদী নেতা, যার জন্য কয়েক লক্ষ ডলার একসময় যার মাথার দাম ছিল, তার সাথে হ্যান্ডশেক করে বলছে very smart young man, very smart. হ্যাঁ, তো এই হচ্ছেন ট্রাম্প। সুতরাং সেই ট্রাম্প এখন দেশ চলে যাবে এই এদের হাতে, আর বাংলাদেশ হয়ে উঠবে আর এক ইরাক বা আর এক সিরিয়া। সুতরাং আর দেরি নয়। এতদিন জেনারেল ওয়াকারুজ্জামান জেগে উঠেও ঘুমিয়ে পড়তেন বারবার, ফলে হারিয়েছেন নিজের জনসমর্থন। যারা একসময় বলতেন ওয়াকারুজ্জামান আমাদের ছাড়া বাঁচাবার কেউ নেই, তারাও ওয়াকারুজ্জামান থেকে দূরে সরিয়ে গেছেন, বলেছেন এনাকে দিয়ে কিছু হবে না, ইনিও ষড়যন্ত্রকারীদের একজন। সেই ওয়াকারুজ্জামান তিনি এবার যেন পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরেছেন। কিন্তু সত্যি পেরেছেন কি কেন জানি না, আমার কিন্তু মনে হচ্ছে এবার তিনি বুঝতে পেরেছেন পরিস্থিতির গুরুত্ব। জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী এবার ইউনূস সরকারের বিরুদ্ধে এসপার ওসপার লড়াইয়ে নামবেন, একেবারে ফাইট টু কিল, যতক্ষণ না অন্তত শেষ হচ্ছে ততক্ষণ। কারণ এবারে লড়াই ওয়াকারুজ্জামানের বা তার সেনাবাহিনীর নিজেদের প্রাণ বাঁচাবার লড়াই শুধু নয়, এই লড়াই হচ্ছে বাংলাদেশকে বাঁচাবার লড়াই। কার হাত থেকে বাঁচাবেন? কার হাত থেকে? আর বাংলাদেশকে বাঁচাবার প্রয়োজন নৈরাজ্য থেকে, মৌলবাদী সন্ত্রাসীদের হাত থেকে, সভ্যতার বিপরীতে অসভ্যতার পথে দেশকে যারা নিয়ে যাচ্ছে তাদের হাত থেকে বাঁচাতো। তাদের হাত থেকে বাঁচাবার জন্য এই লড়াই। আর এই সবের চেয়েও বড় হলো মার্কিন সাম্রাজ্যবাদের হাতে দেশকে তুলে দেওয়ার যে ইউনূসীয় ষড়যন্ত্র, ওই খলিলুর রহমানদেরকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে তার থেকে দেশকে বাঁচানো। একথা আজ সবাই জানেন, বাংলাদেশের বুকের ওপর মিয়ানমার সরকারের বিরুদ্ধে ও আরাকান আর্মির পক্ষে জাতিসংঘের আড়ালে আমেরিকাকে, জাতিসংঘের নামে আমেরিকাকে মানবিক করিডর দেওয়ার, মানবিক করিডর তখন থাকবে না, তখন অস্ত্রসজ্জার করিডর, কারণ মায়ানমারকে ভেঙে সেটা দখল করতে হবে। চীন প্রদেশ হচ্ছে বিরাট রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের খনি, সেটা আমেরিকা দখল করবে। সুতরাং এই মানবিক করিডোরের প্রস্তাব আসলে মার্কিন সাম্রাজ্যবাদের হাতে দেশকে বিক্রি করে দেয়া। নিজের জন্য দীর্ঘদিন ক্ষমতার দখল রাখতে ইউনূস আর তার উপদেষ্টারা এইভাবে সওদা করেছে ট্রাম্পের সঙ্গে। এই ষড়যন্ত্রের ঘোর বিরোধী ওয়াকারুজ্জামান ও তার সেনা। তারা যে এর বিরুদ্ধে একথা জানে আমেরিকা। গত পরশু মার্কিন দূতাবাসের charge the affairs Tracey Jacobson, আরও বেশ কয়েকজন, তাদের মধ্যে মার্কিন মিলিটারি অ্যাটাসেও ছিলেন, তারা একাধিকবার কথা বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে, ফোনে কথা বলেছেন, তার সঙ্গে দেখা করেছেন, বলেছেন মানবিক করিডোরের প্রস্তাবে রাজি হওয়ার জন্য। ওয়াকার রাজি হননি, বরং তিনি বুঝিয়ে দিয়েছেন, তিনি বুঝেছেন ওই কথা যে আর নিশ্চুপ হয়ে থাকলে চলবে না, এবার রুখে দাঁড়াতেই হবে। ইতিমধ্যে খবর পাচ্ছি, যদিও অসমর্থিত সূত্রের খবর, যে ভারতের এনএসএ অজিত ডোভালের সঙ্গে দুদিন আগে কথা হয়েছে ওয়াকার উজ্জামানের কথা হয়েছে। তারপর এই কথার পর ডোভাল ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার পর কথা বলেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী লাভারভের সঙ্গে। আমাদের প্রধানমন্ত্রীর কথা হয়েছে পুটিনের সঙ্গে। লাভারভ কথা বলেছেন আবার চীনের সঙ্গে। এবং একটা ত্রিভুজ বৃত্ত, একটি ত্রিভুজ তৈরি হচ্ছে, শক্তি কেন্দ্রিক ত্রিভুজ, রাশিয়া, চীন এবং ভারত। এরা একজোট হয়ে মার্কিন ও পশ্চিমা শক্তির বিরুদ্ধে এক হয়ে দাঁড়াবে বলে ঠিক হয়েছে। আমেরিকা ওয়াকওভার পাবে না, কারণ আমেরিকার ট্রাম্প সাহেবের মিথ্যাবাদী বিশ্বাসঘাতকতার চরিত্র, এই চরিত্রটা বুঝে ফেলেছে ভারতও। ভারত আগেই জানতো, কিন্তু সম্পর্ক একটা ছাড়া ছাড়া ছিল, সেটা এখন একেবারেই ছাড়াছাড়ি হয়ে যাওয়ার মতো, যেটা ব্যবসায়িক কারণে যেটা রাখতেই হয় ডাব্লিউটিওর হিসাবে। মনে রাখতে হবে আমেরিকার বিরুদ্ধে ডাব্লিউটিওতে কিন্তু সেখানে অভিযোগ জানিয়েছে ভারত। ভূরাজনৈতিক হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে ক্ষণে ক্ষণে, তৈরি হচ্ছে নতুন নতুন শক্তি জোট। আর এই পরিস্থিতি সাহস এনেছে জেনারেল ওয়াকারের মনে। তিনি বুঝতে পেরেছেন শেষ কথা আমেরিকা বলবে না, শেষ কথা বলবে অন্য কেউ। আমেরিকা শেষ কথা বলার জায়গায় আর নেই। বরং ভারত ও চীনের জোটবদ্ধতার সঙ্গে রাশিয়া, এরা অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি নির্ভরযোগ্য, অনেক বেশি কার্যক্ষম। আমেরিকার সেবাদাস ইউনূসের হাত থেকে দেশকে বাঁচাবার জন্যে এটাই হলো মোক্ষম সুযোগ। এই সুযোগকে সামনে রেখে আজ 20শে মে মঙ্গলবার সকালে দরবার আহ্বান করেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। সেখানে ঢাকা শহর ও সন্নিকটের সমস্ত সেনা অফিসারদের এবং সেনা সদস্যদের হাজির থাকতে বলা হয়েছিল একদম তাদের কমব্যাট ইউনিফর্মে, অর্থাৎ যে ইউনিফর্ম অফিসিয়ালি যুদ্ধ করার জন্যে তারা পরেন সেই ইউনিফর্মে। আলোচনা আজকে শেষ মুহূর্তে হয়নি এই কারণে যে সবাইকে খবর দেওয়া যায়নি, তার জন্যে আগামীকাল শুনতে পাচ্ছি এই আলোচনা হবে আগামীকাল সকালে। এবং আলোচনার একটা মূল জিনিস হচ্ছে অবশ্যই ঘুরিয়ে ইউনূসের পরিবর্তন এবং আগামী ডিসেম্বরে নির্বাচন করা নিয়ে, এবং সেই নির্বাচন হবে আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নয়। ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ নিশ্চিতভাবেই বলা যায় এই প্রস্তাব কখনো মানবেন না। আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে দিয়েছেন, কার্যত নিবন্ধন বাতিল করে দিয়েছে নির্বাচন কমিশনকে দিয়ে। সুতরাং কি হবে তাহলে? তৈরি হবে সংঘাত। কার সঙ্গে সংঘাত হবে? ইউনূসের সঙ্গে, এই সেনা আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামানের। এবং এই সংঘাত হবে কিন্তু do or die, করেঙ্গে ইয়ে ইয়া মরেঙ্গে। সেনা বিদ্রোহের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, কারণ সেনার মধ্যে একটা ফয়জুর রহমান, ওই আরও একজন, এরা সব রয়েছেন, তো তাদের একটা পাকিস্তানি ঘোট, পাকিস্তানি গোষ্ঠী আছে এবং পাকিস্তানের এখন আমেরিকান হ্যাঁতে হ্যাঁ বলা ছাড়া কোনো উপায় নেই এবং ইউনূসের সাথে তাদের থাকতেই হবে। সুতরাং সেনা বিদ্রোহের সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। আর দেশের জনতা সেই বিদ্রোহে নিজেদের সুবিধা মতো পক্ষ বেছে নেবেন। ইউনূসের পক্ষে যে জনতা, এই তৌহিদি জনতা, ওই যে মৌলবাদী টেরারিস্টরা, সন্ত্রাসী জনতা, তারা থাকবেন ইউনূসের পক্ষে। আর সাধারণ মানুষ আওয়ামী লীগ, তারা থাকবে কার পক্ষে? জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষের সেনাদের সঙ্গে। বিএনপি কি করবে বলা যায় না, কারণ বিএনপি কি করে আর কি বলে সেটাও বোঝাটা খুব মুশকিল হয়। আওয়ামী লীগের পথে বেরিয়ে আসা, পথে যে তারা বেরিয়ে এসছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, নিশ্চিতভাবেই সাহস ও স্বস্তি দিচ্ছে ওয়াকারুজ্জামানকে। অসমর্থিত সূত্র থেকে জানতে পারছি, পাশে দাঁড়াবার ব্যাপারে সেরকম যদি যুদ্ধের পরিস্থিতি, গৃহযুদ্ধের পরিস্থিতি আসে, তাহলে পাশে দাঁড়াবার ব্যাপারে ভারতের সবুজ সংকেত ইতিমধ্যেই পেয়ে গেছেন ওয়াকারুজ্জামান। রাশিয়াও সমর্থন করছে তাকে, এবং চীন যদিও আমেরিকার সাথে, আমেরিকা দেখেছেন আবার বলেছে চীনকে যে ট্যারিফ দেওয়ার ব্যাপারে, চীনের সাথে সমঝোতায় আসার ব্যাপারে অনেকটা এগিয়ে গিয়েছেন। সুতরাং আমেরিকাকেও যেমন বিশ্বাস করা যায় না পুরোপুরি, চীনকেও তেমন অন্ধের মতো বিশ্বাস করা যায় না। চীন যদি দেখে তার নিজের স্বার্থ আমেরিকার সাথে গেলে সেটা পূরণ হবে বেশি, সেদিকে হাঁ বলতেও তারা পিছিয়ে আসবে না। সুতরাং আগামী কয়েকদিনের মধ্যে বড় কিছু ঘটতে চলেছে বাংলাদেশে, এবং নির্দ্বিধায় বলা যায় বাংলাদেশের বর্তমান দুঃসময়ের শেষ হতে চলেছে এতদিনে।
এতদিনে যেন আলোর রেখা দেখা যাচ্ছে, অন্ধকার রাত্রি পেরিয়ে ভোরের মুখ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে সূর্যের মুখ। এখনকার মতো।